সে তুমি যে দেশেরই মানুষ হও না কেন, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। প্রত্যেকের কাছে নিজের জন্মভূমি সেরা সেরা, মায়ের মতো। নমস্কার, আমি পল্লবী, পল্লবী সারাদিনে তোমাদের স্বাগত। আর এই দিন ছিল আমার ছেলের স্কুলের স্বাধীনতা দিবস উদযাপন আর আমাদের পনেরোই আগস্ট অর্থাৎ স্বাধীনতা দিবস। এই দিন আমাদের দেশ স্বাধীন হয়েছিল। এটা একটা গর্বের দিন আমাদের কাছে, কারণ আমরা ভারতবাসী। মাগো, আমরা তোমায় বড্ড ভালোবাসি।
একটু সুবিধা হবে।
I and my co-anchor, sports in charge, Miss Tania Hajra, lowers the flag.
জানতে বেলা।
Vande Mataram! Vande Mataram! Vande Mataram!
Janagana.
পতাকা উত্তোলনের পর সবাই লাইন দিয়ে ক্লাসরুমে ঢোকে এবং আলাদা আলাদা ক্লাসে, মানে জুনিয়র সিনিয়র আলাদা আলাদা করে সেগমেন্ট তৈরি হয় এবং ভালো ভালো দারুণ দারুণ সমস্ত প্রোগ্রাম ছিল। বিভিন্ন দেশাত্মবোধক গানে ছিল র্যাম্প ওয়াক। আর এই ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো যা সুন্দর করে র্যাম্প ওয়াক করছিল, খুব মজা লাগছিল, ভালো লাগছিল। আমার ছেলেও ছিল এর মধ্যে। আহ, এটা জুনিয়র সেকশন ছিল, আর সিনিয়র সেকশনে সেখানেও বিভিন্ন রকম গেম চলছিল। আর গেম ছিল অনেক রকম, কুইজ কন্টেস্ট ছিল, আর বিভিন্ন ছোট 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 খেলার মধ্যে দিয়ে দিনটা খুব ভালো কাটলো। আর লাস্টে ছিল নাচের পারফরমেন্স, বিভিন্ন দেশাত্মবোধক গানের সঙ্গে আহ, নাচের প্রোগ্রাম ছিল। তো ভালো লাগছিল। আর বিশেষ করে এই বাচ্চাগুলো, ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো আহ, বেশ হেঁটে হেঁটে যাচ্ছিল, মানে ওরা বোঝেও না র্যাম্প ওয়াক কি, কিন্তু বেশ মজা লাগছিল। দিনটা খুব ভালো কাটলো। যেমন একদিকে বাচ্চারা শিখলো উম, দেশকে কিভাবে ভালোবাসতে হয়, দেশকে কি করে সম্মান করতে হয়, আসলেই এই দিনটার কি গুরুত্ব, সেটা এই ছোট্ট বয়স থেকেই একটু একটু করে তাদের মধ্যে আহ, শেখানোর চেষ্টা। তারা একটু একটু করে বুঝতে পারলো। আমার মনে পড়ে গেল আমার সেই ছোটবেলা, যখন কিছুই বুঝতাম না, কিন্তু আহ, স্যারেরা আহ, জনগণমনটা যখন করাতেন তখন একটা শিহরণ গায়ে আহ, জাগতো। এই আহ, কিছু যে একটা এর মধ্যে আছে ওই গানগুলোর মধ্যে দিয়ে, সেটা কিন্তু ওই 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 ভাইবসটা কিন্তু কোথাও একটা ফিল করা যেত, কিন্তু তখন সেই অর্থে এই দিনের গুরুত্ব হয়তো বুঝিনি আমরা। তো সেইভাবেই ওদের মধ্যেও একটু একটু করে দেশের আহ, প্রতি ভালোবাসা, দেশ মায়ের প্রতি ভালোবাসা আহ, জাগুক। প্রত্যেকটা ঘরে সুন্দর সুন্দর সন্তান আহ, গড়ে উঠুক, যারা মাকে ভালোবাসবে, মাকে সম্মান করবে।
Can anyone tell me what is this? Can anyone tell?
প্রতিটা সন্তানের মধ্যে এই ভাব জাগ্রত হোক, তারা যেমন ভালো করলে, গোল্ড মেডেল আনলে দেশকে রিপ্রেজেন্ট করে সমস্ত বিশ্বের কাছে।
তেমনই তাদের করা অপরাধ, তাদের করা ঘৃণ্য কাজ, সেগুলোও কিন্তু সারা বিশ্বের কাছে নিজের দেশকে রিপ্রেজেন্ট করে। এই অনুভূতিটুকু প্রত্যেকটা সন্তানের ছোট থেকে একটু একটু করে আমাদের তাদের মধ্যে ঢুকিয়ে দিতে হবে। দেশকে ভালোবাসতে হবে আর নিজের মা বাবা গুরুজনদেরও সম্মান করতে হবে। অবশ্যই সুসন্তান হয়ে গড়ে উঠুক প্রত্যেকটা সন্তান। এই ছোট্ট ছোট্ট শিশুরাই কিন্তু আমাদের ভবিষ্যৎ। জয় হিন্দ, বন্দে মাতরম।
Jai He, Jai He, victory forever to you.